মুসার কাছে বারবার প্রশ্ন পীড়াপিড়ি করার কারণে পয়গম্বর মুসা বলতেছে, আল্লাহর বান্দা, তুমি তোমার মনের মধ্যে কষ্ট নিও না, তোমাকে রব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছে, কঠিন কিয়ামতের ময়দানে যেই সময় জিন ইনসানদেরকে বিচার করা শেষ হবে, বিচার কার্য শেষ হওয়ার পরে জাহান্নামটা পরিপূর্ণ করার জন্য দুনিয়ার সমস্ত জিন ইনসানকে আল্লাহ দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করবে। পরিপূর্ণ করার পর কিছু জায়গা থেকে যাবে, ওই জায়গাটা পূর্ণ করার জন্য রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছে।
সুবহানাল্লাহ।
যেই সময় গোস্তের টুকরা মানুষ, মাংসের টুকরা মানুষ এই কথাগুলি যেই সময় শ্রবণ করলেন, তার কান দিয়ে শ্রবণ করার সাথে সাথে মুচকি হাসি দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন আমাকে বেহুদা তো সৃষ্টি করেন না। এই কথা বলার সাথে সাথে, শুকরিয়া আদায় করার সাথে সাথে ওই ব্যক্তির দুইটা কান তৈরি হয়ে গেল, হাত তৈরি হয়ে গেল, পাও তৈরি হয়ে গেল। মুসা নবী হতভম্ব হয়ে গেলেন, কি ব্যাপার? শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলার কারণে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়ে গেল। পয়গম্বর মুসা পরবর্তীতে যেই সময় এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য গেলেন, যাওয়ার পরে সব কথা শুরু করার আগে বলতেছে, রব্বুল আলামিন, আপনার কাছে আমার একটি সর্বপ্রথম প্রশ্ন। তা বলতেছে, মুসা, তুমি বলো, তোমার কি প্রশ্ন? রব্বুল আলামিন সব কিছুই তো জানেন। পয়গম্বর মুসা এমন একজন রাগান্বিত নবী, এমন জলিলুল কদর নবী, পয়গম্বর মুসার মতো নবী আগে এবং পরে আর কখনো আল্লাহ পাঠান নাই। পয়গম্বর মুসা যদি যেটাই বলছে ওটাই, ওর কোনো বিরুদ্ধে চলবে না, কোনো আকুতি মিনতি কাকুতি চলবে না, কোনো সুপারিশ কোনো চলবে না। মুসা যেটাই বলবে সেটাই হবে। পয়গম্বর মুসা বললেন, রব্বুল আলামিন, আপনি বললেন তাকে জাহান্নামকে পরিপূর্ণ করার জন্য তৈরি করলেন, তাকে শুধুমাত্র একটি গোশতের টুকরা, মাংসের টুকরা বানাইলেন, শুধুমাত্র একটা বাক্য বলার কারণে আপনি তার সব কিছু পরিপূর্ণ করে দিলেন, কারণটা কি আমাকে বলেন? রব্বুল আলামিন বলেন, পয়গম্বর মুসা, তুমি কি জানো না, আমার যেই বান্দাদেরকে আমি এত সুন্দর করে আকার আকৃতি দিয়ে সৃষ্টি করেছি, আমার এই বান্দা যদি হাজার লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন গুনাহ করার পরেও যদি, পাহাড় সম পরিমাণ গুনাহ করার পরেও যদি আমাকে বলে, রব্বুল আলামিন, আমি ভুল করে ফেলেছি, সে যদি তওবা নাসুহা, খালেস তওবা করে, তাহলে আমি রব্বুল আলামিন ওই মিলিয়ন ট্রিলিয়ন পাহাড় পরিমাণ গুনাহ, সাগর পরিমাণ গুনাহগুলোকে আমি নেকি দ্বারা পরিবর্তন করে দিতে পারি। হে মুসা, তুমি জানিয়া রাখো, যেই সময় আমার এই বান্দা আমার শুকরিয়া আদায় করেছে, আমার কুদরতি